জ্যাকসন গেট এলাকায় ভয়ানক দুর্ঘটনা উল্টে যায় গাড়ি। ঘটনার বিবরণে জানা গেছে, কামান চৌমুহনী থেকে একটি ইকো গাড়ি তুলসীবতীর দিকে যাওয়ার পথে কাশারাপট্টি থেকে একটি বোলেরো গাড়ি এসে জোরে ধাক্কা মারে। বোলেরো গাড়িটি অনেক জোরে ইকো গাড়িটিকে ধাক্কা মারার সাথে সাথে ইকো গাড়িটি উল্টে যায়। ইকো গাড়ির ভিতরে থাকা গাড়ির চালক ও চালকের বন্ধু আহত হয়। অপরদিকে বোলেরো গাড়িটি ধাক্কা মেরে পালিয়ে যায়। ঘটনাটি তদন্ত করছে police.
আমি এদিক থেকে আইতেছি, গাড়ি এই জায়গার নাম কামান চৌমুহনী থেকে আইতেছি।
কোন দিক থেকে, মানে জায়গাটা কোন? কামান চৌমুহনী। কামান চৌমুহনীতে কই যেতে আসলেন আপনি?
কামান চৌমুহনীতে আমরা এদিক দিয়ে গিয়ে আমরা বাইক নেবো তুলসীবতীর দিকে যাইতেছি।
তুলসী তুল আচ্ছা,
হুম, তো গাড়ির স্পিড আসলে মনে হয় দশ থেকে পনেরো। আমার গাড়ি অস্ত যাইতেছে, আমরা সিগন্যাল বন্ধ তো অস্ত যাইতেছি, ওই গাড়িটা দিতে যাইতেছে বোলেরো।
কোন দিক থেকে, কোন দিক থেকে গেছে গাড়িটা?
গাড়ির নাম্বারটা হইলো গিয়ে সেটা গাড়িটা হচ্ছে এই কাশারিপট্টির থেকে।
কাঁসার কাঁসারা। আচ্ছা
হ্যাঁ, গাড়ির নাম্বার হইলো গিয়ে সেটা T R zero one K three two nine double nine.
আচ্ছা,
হুম, বত্রিশ নিরানব্বই গাড়ির নাম্বারটা। গাড়িটা দিতে আইতেছে, আইসের গাড়িটা এখানে আমার এত স্পিডে বাড়ি দিছে, গাড়ির ডান সাইডে লাগছে, লাগার পরে গাড়িটা এখান থেকে পুরো পাল্টে দিয়ে এখানে পড়েছে। আমি গাড়ির ভিতরে আমরা দুজন আসছিলাম, তো আমরা গ্যাসের সিলিন্ডার লিক হতেছে দেখে তো গাড়িতে বাড়াইছিল, লগে লগে গাড়ি গাড়িটা বন্ধ করছি।
এমনি
কি গাড়ি আপনার?
ইকো ইকো ইকো
আমার ইকো
আর যে গাড়িটা বাড়ি দিছে গাড়িটা কি মানে কোনো বোলেরো মানে
বোলেরো, গাড়িটা বোলেরো
এটা কি কমার্শিয়াল না প্রাইভেট?
কমার্শিয়াল নাম্বার, এটা গাড়ির নাম্বারটা, গাড়ির নাম্বার প্লেটটা পড়ে গেছে যখন আমার বাইরে দিছে, গাড়ির সামনে বাইরে দেখা এসে নাম্বার প্লেটটা পড়ে আছে।
এমনি কারোর
নাম্বার প্লেটটা থানার ওসি স্যারের কাছে আছে। নাম্বার প্লেটটা কই স্যার? নাম্বার প্লেটটা নাম্বার প্লেটটা দেন।
এমনি তারা কি তারা কি দাঁড়াইছে না?
হ্যাঁ,
স্যার, দাদা একটু
তারা দাঁড়াইছে না?
তা গাড়িটা দাঁড়াইছে না, গাড়িটা আমি আমি গাড়িতে বাড়িতে বাড়িতে গাড়িটা বাড়াতে বাড়াতে নাম্বার প্লেটটা তো পড়ে আছে, আমি এই তেজ করতেছি গাড়িতে বাড়ানোর সময়, কিন্তু গাড়িটা স্পিডে গেছে গা, আমি এনে পড়ে রয়েছি তো গাড়িটা নাম্বার।
একটু একটু কোন দিকে গেছে এটা? টাইম না টাইম না কোন দিকে গেছে?
হ্যাঁ, এদিকে গেছে, এটা হলো রবীন্দ্র ভবনের দিকে গেছে।
রবীন্দ্র ভবন দিকে।
আপনারা গাড়িতে কয়জন আসলা?
আমি আর আমার বন্ধু আছিলাম দুইজন।
কেউ কি আহত হয়েছে?
না হতেছে না, আমরা হাতে ব্যথা পাইছি, আমার বন্ধু একটু হাতে ব্যথা পাইছে।
আহত বলতে ইনজুর্ড হয়েছে, ইনজুর্ড হয়েছে, প্রচন্ড বুকে ব্যথা পাইছে।
আর
ইন্টারনালি
কি নাম আপনার?
আমার নাম পিকম শীল, বাড়ি জিরানিয়া,
বাড়ি? এই জায়গাটার নাম?
এটা আর এম এস।
আপনি কোথেকে আইতেছিলেন?
আমরা আইতেছিলাম কামান চৌমুহনীর দিকে,
অরেঞ্জ চমনি।
হরেন চৌমুহনী।
মানে আপনার বাড়ি কি আগরতলাতে? না, জিরাই না।
না না, আমি আসলে গভর্নমেন্ট জব করি ইলেকট্রিকে, তো আমার আমার বাড়ি জিরানিয়া, আমি খয়েরপুর আছি আর কি,
ও, এনারা কাজে আসলেন,
কাজে আইছিলাম,
মালিক আপনি না?
মালিক আমি।